স্বপ্ন আমার ভিভেস নিব, কেমনে যে গিরিনারে কই, মন বলে কাঁদিস না রে ছোট ইউজার তুই।
হ্যাঁ গাইজ, ভিব্যাচ পাওয়ার স্বপ্নটা আমারও আছে, ঠিক আছে? যেটা আইডিতে দেখতে পাচ্ছেন, প্রোফাইলে দেখতে পারতেছো, এটা আসলে ফেক ভিব্যাচ, এটা আমি এডিট করে লাগাইছি। কিন্তু ভিব্যাচ পাওয়া এটা আমারও স্বপ্ন আছে, কিন্তু তার জন্য তো এক লক্ষ সাবস্ক্রাইব হতে হবে। তো তোমাদের কাছে ভাই একটাই অনুরোধ, প্লিজ নিজের ভাই মনে করে একটা করে সাবস্ক্রাইব করে দিও। কারণ ভাই অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে? ভিডিও আমি অন্য কারোর জন্য বানাই না ভাই, ভিডিও আমি বানাই শুধু তোমাদের জন্য, তোমাদের একটু হাসাবো এই কারণেই। তো সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ হ, আমারে মার, আমারে মার, হালার পুহালা, আমি তো টিমমেট, এনিমি না।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा। सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
तूने शैतान के बारे में सुना ही होगा, वो शैतान मैं ही हूँ।
ছেড়ে দিতে নয়, কেড়ে নিতে শিখো। ভাগ্যের ওপর আর কত দোষ দিবা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমরা তো সবসময় আসি না, আমরা তো বেলা আসি, এবেলা মানুষ তো আতঙ্কে থাকে, বুঝেন না?
আসসালামু আলাইকুম বড় ভাই।